আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সিলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে আর এটা হচ্ছে মানজিয়া সেট মানজি সেট হচ্ছে থ্রি পার্টের একটি প্রোডাক্ট আমি শুরুতেই দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা এটার উপরে থাকা চারটা লেয়ারের একটি আভায়া সেট এখানে আপনার চারটা লেয়ার পেয়ে যাবেন একটি শর্ট আভায়া থাকবে ফ্রন্ট সাইডে যে থাকবে এটা কাট করা থাকবে ইনার হিসাবে যেটা থাকবে একটু লং থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের সাইজের চমৎকার একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর এইটা শুধুমাত্র টুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণ সুইংলে আর এখানে একটি বাটারফ্লাই প্লাস লুফ থাকবে দুবাইচেরি ফেব্রিকসে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আর এই মানজিয়া সেটের ইনারটা দিচ্ছি আমরা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের সেম দুবাইচেরি ফেব্রিক্সের দেখে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের এবং এখানে বডিটা পেয়ে যাবেন ফ্রি সাইজের থেকে এবং ফ্রন্ট কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার এখানে দেওয়া থাকবে যেহেতু বডি ফ্রি সাইজের হবে লুফ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটাও খুবই চমৎকার রাফেলের পাশাপাশি এখানে আপনার দুটা গর্জিয়াস বাটন পেয়ে যাবেন যেটা ষাট হাজার গর্জিয়াস একটা আউটলুক দেবে একটি আপ সেট দেখতে পাচ্ছেন এখানে স্কোয়ার শেপের একটি নোজ নেক আপ পেয়ে যাবেন এবং ব্যাক প্যানেলে থাকবে আরো দুটি লেয়ার যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজ এর আশা আপনি দেখে বুঝতে পারছেন এখানে আমরা কতটা ফেব্রিক্স ইউজ করেছি আর এটা কতটা বড় সাইজের দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করতে পারবেন এবং ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে ইজিলি চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন দুবাই চেরি এর থ্রি লেয়ারের এই নেক অফ সেট তিনশো ইঞ্চি ঘেরের এই গর্জেস গ্রাউন্ড এবং এটার উপরে থাকা চার লেয়ারের এই শর্ট আবায়াসহ থ্রি পার্টের এই মানজিয়া পোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় এই প্রাইজে নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট টাকা পারচেস করতে চাইলে চলে আসবেন আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু প্রোডাক্ট দেখে শুনে আপনি পারচেস করতে পারবেন যোগাযোগ করতে হবে আপনার স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের আউটটেডেড টপ সেলিং মানজিয়া বুরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট এই টাইপের আমরা আরও বেশ কয়েকটা সেট নিয়ে এসেছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম